ICC champions trophy আর খুব বেশি দূরে নেই। আগামী ফেব্রুয়ারিতেই অনুষ্ঠিত হবে টুর্নামেন্টটি। যদিও ভারত এবং পাকিস্তানের সম্পর্কের টানাপোড়েন কাটিয়ে হাইব্রিড মডেলে এই টুর্নামেন্টটি আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সূচি ঘোষণা হবে দ্রুতই। সর্বশেষ ওয়েস্ট ইন্ডিজ সিরিজ দিয়ে বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি সেরেছে। মিনি বিশ্বকাপের আগে বাংলাদেশের আর কোনো সিরিজ নেই। এই সময়ের মধ্যে বাংলাদেশের ক্রিকেটাররা ব্যস্ত থাকবেন বিপিএলে। চ্যাম্পিয়ন্স ট্রফির বাংলাদেশ দল কেমন হতে পারে তা নিয়ে এখনও চলছে জল্পনা কল্পনা। ওয়ানডে ফরম্যাটে হওয়ার কারণে আইসিসির এই টুর্নামেন্টে খেলবেন তো সাকিব আল হাসান, তামিম ইকবাল? বিসিবি সভাপতি ফারুক আহমেদ এই দুজনের ব্যাপারে সবুজ সংকেত দিয়েছেন। তবে সব মিলিয়ে বোঝাই যাচ্ছে বাংলাদেশ এখনও চূড়ান্ত করতে পারেনি চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এই দিক থেকে সবচেয়ে এগিয়ে থাকলো ইংল্যান্ডই। বাংলাদেশ যেখানে সাকিব তামিম নিয়ে দ্বিধাদ্বন্দ্ব পার করতে পারছে না, সেখানে এই টুর্নামেন্টের প্রায় 2 মাস আগেই নিজেদের স্কোয়াড ঘোষণা করেছে ইংল্যান্ডের ওয়েলস ক্রিকেট বোর্ড। দলেও আছে একাধিক চমক। সর্বশেষ ওয়ানডে বিশ্বকাপের পর থেকেই 50 ওভারের ক্রিকেটে নেই joe root ও ben stokes. বছর খানেকের বেশি সময় ধরে ওয়ানডে না খেলেও গত আগস্টে নির্বাচক লুক রাইট জানিয়েছিলেন তবুও বিবেচনায় থাকবেন তারা দুজন। তবে ইংল্যান্ডের চ্যাম্পিয়ন্স ট্রফির দলে ডাক পড়েছে কেবলমাত্র রুটের। হ্যামস্ট্রিংয়ের চোটের কারণে পাকিস্তানে হতে যাওয়া চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলা হচ্ছে না স্টোকসের। চলতি মাসের শেষ দিকে 34 বছরে পা দেবেন রুট। 2024 সালে টেস্টে 55.57 গড়ে 1557 রান করেছেন ডানহাতি এই ব্যাটার, যেখানে 6টি সেঞ্চুরিও আছে তার। যদিও এক বছরের বেশি সময় ধরে ওয়ানডে খেলছেন না তিনি। সর্বশেষ ওয়ানডে বিশ্বকাপে 30.66 গড়ে করেছিলেন 276 রান। যদিও এই ইংলিশ ব্যাটারের কেরিয়ার গড় 47.60। তবে 2019 বিশ্বকাপ জয়ের পর 28.95 গড়ে 666 রান করেছেন তিনি। এদিকে রুট ফিরলেও চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলা হচ্ছে না স্টোকসের। কদিন আগে নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজের তৃতীয় ও শেষ টেস্ট খেলার সময় হ্যামস্ট্রিংয়ে চোটে পড়েছিলেন স্টোকস। সেই চোটে ভারত সফরে যাওয়া হচ্ছে না তার। ভারত সফরের পাশাপাশি চ্যাম্পিয়ন্স ট্রফিও মিস করবেন ইংল্যান্ডের এই তারকা। কদিন আগে ইংল্যান্ডের সাদা বলের ক্রিকেটেও প্রধান কোচের দায়িত্ব নিয়েছেন ব্র্যান্ডন ম্যাকালাম। টেস্টের মতো ওয়ানডে টি-20তেও নিজের দর্শনের প্রতিফলন ঘটাতে চান তিনি। 15 সদস্যের দলে এমন 5 জন পেসারকে রাখা হয়েছে যারা ঘন্টায় 90 মাইল গতিতে বোলিং করতে পারেন। লম্বা সময় ইনজুরি কাটিয়ে কদিন আগেই দলে ফিরেছেন জোফরা আর্চার। ধারণা করা হচ্ছে আগামী গ্রীষ্মে টেস্টেও ফিরতে পারেন ডানহাতি এই পেসার। কনুইয়ের চোটের কারণে বেশ কয়েকবার মাঠের বাইরে থাকলেও মার্ক উড জায়গা করে নিয়েছেন চ্যাম্পিয়ন্স ট্রফির দলে। তাদের দুজনের সঙ্গে গতির ঝড় তুলবেন গাস এটকিনসনও। গত বছরের ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজ সফরের পর থেকেই 50 ওভারের ক্রিকেটে নেই তিনি। Brydon Carse, Jamie Overton, Saqib মাহমুদও আছেন স্কোয়াডে। তবে জায়গা মেলেনি স্যাম কারানের, সুযোগ মেলেনি রিস টপলি, ম্যাথু পটসদের কারো। দলের সেরা স্পিনার হিসেবে থাকছেন আদিল রশিদ। দলের প্রয়োজনে স্পিনার হিসেবে দেখা যেতে পারে রুট, লিয়াম লিভিংস্টোন ও জ্যাকব বেথেলের। ওপেনিংয়ে বেন ডাকেট ও ফিল সল্টকে পাবে ইংল্যান্ড। গত সেপ্টেম্বরে অস্ট্রেলিয়ার বিপক্ষে সাফল্য পাওয়ায় এই দুজনের উপরে ভরসা রাখছে ইংল্যান্ড। সর্বশেষ কয়েক মাসে খেলা টপ অর্ডার ব্যাটারদের মধ্যে বাদ পড়েছেন কেবল will Jacks. New Zealand সফর মিস করলেও wicket keeper batter Jamie Smith ফিরেছেন দলে। চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড নিয়ে জানুয়ারিতে হতে যাওয়া ভারতের বিপক্ষে ওয়ানডে সিরিজে খেলতে নামবে England. Syed Sami, Cricfrenzy.